তো বন্ধুরা, আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। নাবিয়ে নিয়ে চলে এসেছি, এরা পুরো গাঢ় গাঢ় টাইপের হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি আজকে আমার পছন্দের একটা পালং শাকের রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে আমি বানাবো মুসুরির ডাল দিয়ে পালং শাক। তার জন্য আমি এখানে দুটো পালং শাকের গাছ নিয়ে নিয়েছি, একদম মোটা মোটা সাইজের। গাছটাও একদম দেখতেই পাচ্ছ একদম কচি, শাকগুলো কতটা সুন্দর, একটু একটা গাছই কতটা ঝাড় মতো রয়েছে। এখানে আমি দুটো গাছ নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি 200 গ্রামের মতো মুসুরির ডাল। যেহেতু ডালটা একটু ঘন টাইপের হবে, তাই ডালটা একটু বেশি লাগে এই পালং শাকের রেসিপিটা তৈরি করবার জন্য। তবে চলো দেখা যাক আমি কি করে তৈরি করি। এবার আমি ডালটার মধ্যে একটু নুন আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে দেবো। তেল দিয়ে এটাকে ভালো করে মেখে আমি ডালটাকে সেদ্ধ করতে দিয়ে দেবো। ভালো করে এই তেলটা আর নুনটা দিয়ে মেখে সেদ্ধ করতে দিয়ে দেবো। তারপরে আমি শাকগুলোকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি ফিরে আসছি। তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সঙ্গে থাকবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থেকো। ডালটাকে সেদ্ধ করবার জন্য আমি কড়াইতে কিছুটা গরম জল বসিয়ে দিয়েছি। আর এখানে নুন আর তেলটাকে ভালো করে ডালের সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি ডালগুলোকে এই গরম জলে সেদ্ধ করতে দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। সেদ্ধ হয়ে গেলে ফিরে আসছি, ততক্ষণ আমি শাকটাকে কেটে নিচ্ছি। ওইদিকে সমস্ত পালং শাকগুলোকে আমি কেটে নিয়েছি, একটু ছোট ছোট সাইজ করে কেটেছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি 6টা কাঁচা লঙ্কার একটা গোটা রসুন কিমা করে নিয়েছি। এবার শাকগুলোকে আমি প্রথমে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি। এখানে সমস্ত শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম কাটবার পর, ভিজিয়ে রেখে তারপরে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে ডালটাকে সেদ্ধ করতে দিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম ডালে আর কাটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবারে আমি ডালের মধ্যে পালং শাকটাকে দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো কিছুটা নুন দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এই শাকগুলোকে ডালের সাথে মিশিয়ে দিতে হবে। আর অল্প পরিমাণের একটু জল দিতে হবে, খুব বেশি জল লাগবে না এটায়, যেহেতু এই শাকটা একটু গাঢ় টাইপের হবে তাই খুব বেশি এটায় জল দিতে হবে না। এখানে এক বাটি মতো জল দিয়ে দিলাম ছোট, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। শাকটা দেওয়ার পরে বেশি ফোটাতে লাগবে না কিন্তু, এটা 2 থেকে 3 মিনিট শাকটা দেওয়ার পরে ফুটিয়ে নিলেই একদম যথেষ্ট। তো বন্ধুরা, শাকগুলো দেওয়ার পরে ডালটা ভালোভাবে ফুটে উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ডালটা কতটা গাঢ় গাঢ় হয়েছে। আর এই ডালটা খেলে তো দারুণ ভিটামিন আর প্রোটিন এই ডালটায়, পালং শাকে তো ভীষণ ভিটামিন, আর এদিকে মুসুরির ডাল। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু হলুদ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি হলুদটা দেওয়ার পরে। এবারে চিড়ে রাখা কাঁচা লঙ্কাটাকে আমি দিয়ে দিলাম এর মধ্যে।
হলুদটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ডালটাকে নামিয়ে নেব। ডালের কালারটা কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। এবার আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি। এখানে ডালটাকে আমি নামিয়ে নিয়েছি। আবার কড়াই এখানে বসিয়ে দিয়েছি। আমি কড়াইটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এবার আমি ডালে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য দিয়ে দিলাম সর্ষের তেল কিছুটা। তেলটা পুরো একদম গরম হয়ে পুরো আগুন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কড়াই থেকে ধোঁয়া উঠে গেছে। এবার আমি তেলেতে ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে আর কুচিয়ে রাখা রসুন। রসুনটাকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, একটু লালচে মতো করে নিতে হবে। একদম আমার পছন্দের একটা রেসিপি, খুব টেস্টি লাগে আমার এই ডালটা খেতে, তাই আমি তোমাদের কাছেও শেয়ার করে দিলাম। যে তোমরা খেয়েছো কি না আমি জানি না, এইভাবে পালং শাক দিয়ে মুসুরির ডাল বানিয়ে যদি না খেয়ে থাকো একবার ট্রাই করবে অন্তত। রসুনগুলো পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি ডালটাকে ঢেলে দিচ্ছি এর মধ্যে। দেওয়ার সাথে সাথে কিন্তু ডালের কালারটা কিন্তু আরও চেঞ্জ হয়ে গেছে। কতটা দেখতে ভালো হয়েছে শুধু একবার দেখো, একদম দুর্দান্ত যাকে বলে। এবারে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। তোমরা ইচ্ছে হলে দিতেও পারো, না ইচ্ছে হলে নাও দিতে পারো। যদি সুগারের মানুষরা খায় তবে চিনিটা স্কিপ করে যাবে। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, পালং শাক দিয়ে মুসুর ডাল। এবার আমি নামিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। নামিয়ে নিয়ে চলে এসেছি। এরা পুরো গাঢ় গাঢ় টাইপের হয়েছে। আর এইটা তোমরা ইচ্ছে করলে রাতে ডিনারের সঙ্গে রুটি দিয়ে বা পরোটা দিয়েও খেতে পারবে। তোমরা অবশ্যই এইভাবে একবার পালং শাক দিয়ে মুসুরির ডাল বানিয়ে খেয়ে দেখবে। যদি না খেয়ে থাকো তো যারা খেয়েছো তারা এই স্বাদ জানো যে কতটা টেস্টি, আর যারা খাওনি তাদেরকে একবার অনুরোধ করছি অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।